নমস্কার, ইউটিউবের পরিবারের সবাইকে স্বাগত জানাই।
চলে এসেছি আজ একটি নতুন নার্সিং জবের আপডেট নিয়ে। জিএনএম বা বিএসসি নার্সিং কমপ্লিট করার পরে মেল ফিমেল বোথ ক্যান্ডিডেট আপনারা এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। জব লোকেশন হলো ওয়েস্ট বেঙ্গল। চলুন দেরি না করে একে একে দেখে নেওয়া যাক এই জবের ক্ষেত্রে কতগুলি পোস্ট রয়েছে, কিভাবে অ্যাপ্লাই করবেন, ফর্ম ফিল আপ কীভাবে করতে হবে, সিলেকশন কিভাবে হবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, এজ লিমিট কী রয়েছে, মান্থলি স্টাইপেন্ড কী রয়েছে, সমস্তটাই নিয়ে আজ আমি আপনাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করব। চলুন তাহলে সব ক্রাইটেরিয়াগুলো একে একে দেখে নেওয়া যাক। নার্সিংয়ের এই ভ্যাকেন্সিটি রয়েছে Steel Authority of India Limited, Government of India Enterprise, Durgapur Steel Plant, Durgapur, West বেঙ্গলে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর দেওয়া রয়েছে এবং এখানে পাবলিশিং ডেট দেওয়া রয়েছে। Proficiency training of nurses in M&HS DSP হসপিটালে প্রফিসিয়েন্সি ট্রেনিং নার্স হিসেবে নেবে। প্রফিসিয়েন্সি একটি ট্রেনিং হবে নার্সের জন্য, সেই প্রফিসিয়েন্সি ট্রেনিং নার্স হিসেবেই কিন্তু এই ভ্যাকেন্সিটি রয়েছে। দুর্গাপুর স্টিল প্ল্যান্ট বা ডিএসপি যে হসপিটাল রয়েছে 600 বেডেড, সেখানে নেবে। নাম্বার অফ প্রফিসিয়েন্সি ট্রেনিজের যে পোস্ট বা ভ্যাকেন্সি রয়েছে সেটা হচ্ছে 53। আপার এজ লিমিট হলো, আপার এজ লিমিট এখানে দেওয়া রয়েছে জেনারেল এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেটের জন্য 30 ইয়ার্স, ওবিসি ক্যান্ডিডেটের ক্ষেত্রে 33 ইয়ার্স মানে ওবিসি এনসিএল, এসসি এসটি ক্যান্ডিডেটের ক্ষেত্রে 35 ইয়ার্স। এবং এই যে আপার এজ লিমিটের কাট অফ ডেট হলো ফর্ম ফিল আপের যেটা লাস্ট ডেট রয়েছে জুনের 30 তারিখ। এডুকেশনাল কোয়ালিফিকেশানেরও এখানে কাট অফ ডেট দেওয়া রয়েছে জুনের 30 তারিখ। এডুকেশনাল কোয়ালিফিকেশান হিসেবে বিএসসি নার্সিং বা জিএনএম কোর্স করা থাকলে অ্যাপ্লাই করা যাবে। এক্ষেত্রে মিনিমাম কোয়ালিফাইং মার্কসের কথা বলা রয়েছে, মানে এই যে বিএসসি নার্সিং কোর্স বা জিএনএম কোর্স করা হয়েছে সেই কোর্সে জেনারেল, ইডাব্লিউএস বা ওবিসি এনসিএল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে মিনিমাম কোয়ালিফাইং মার্কস হচ্ছে 60% যদি পাওয়া যায় এই দুটো কোর্সে, সেক্ষেত্রে অ্যাপ্লাই করা যাবে। আর এসসি এসটি ক্যান্ডিডেটের ক্ষেত্রে জিএনএম বা বিএসসি নার্সিং কোর্স করা থাকলে সেক্ষেত্রে মিনিমাম কোয়ালিফাইং মার্কস হচ্ছে 50%। এই মার্কস থাকলে এই প্রফিসিয়েন্সি ট্রেনিং নার্সের যে পোস্ট রয়েছে এটার জন্য অ্যাপ্লাই করা যাবে। মার্কসের পার্সেন্টেজ যেটা বের করতে হবে সেটা সমস্ত সেমিস্টার বা ইয়ার যা রয়েছে সেই অনুযায়ী পার্সেন্টেজ বের করতে হবে। এবং কোনো ক্যান্ডিডেটের যদি জিএনএম করার পরে যদি post basic BSc nursing course করা থাকে, এক্ষেত্রে বলা রয়েছে ক্যান্ডিডেট যদি বোথ কোয়ালিফিকেশান থাকে সেক্ষেত্রে যেটা হায়ার মার্কস রয়েছে যে কোর্সে সেই অনুযায়ী সেই কোর্স অনুযায়ী অ্যাপ্লাই করা যাবে। সেই যে কোর্সে মার্কস বেশি রয়েছে সেটা দিয়ে অ্যাপ্লাই করলে হবে। এবং এখানে যেটা বলা রয়েছে certificate of registration, registration certificate থাকা চাই। তবে পরে একটা ক্রাইটেরিয়াতে বলা রয়েছে যে জয়েন করার পরে 3 মাসের মধ্যেও রেজিস্ট্রেশন সার্টিফিকেট সাবমিট করলে হবে, পরে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। নেক্সট এখানে কোথায় ডিউটি থাকবে সেই ডিপার্টমেন্টগুলোর নামও দেওয়া রয়েছে। যেমন এখানে রয়েছে ICU, NICU, BICU, medicine, surgery, option, gynae, paediatric, আর এখানে রয়েছে ক্যাজুয়ালিটি রয়েছে, অর্থোপেডিক ডিপার্টমেন্ট রয়েছে, চেস্ট অ্যান্ড আদার যে এরিয়াগুলো রয়েছে এগুলোতে ডিউটি থাকবে। ডিউরেশন হলো 18 month from the date of engagement, মানে এই যে ট্রেনিং হবে প্রফিসিয়েন্সি ট্রেনিং নার্স হিসেবে, এই ট্রেনিংয়ের ডিউরেশন হলো 18 মান্থ।
কীরকম ডিউটি আওয়ার্স থাকবে? ডেলি 8 আওয়ার্সের ডিউটি থাকবে পার শিফটে, ডেলি 8 আওয়ার্সের ডিউটি, পার উইকে একদিন করে অফ থাকবে। এই যে প্রফিসিয়েন্সি ট্রেনিং নার্স হিসেবে নেবে, মান্থলি স্টাইপেন্ড কী রয়েছে? মান্থলি স্টাইপেন্ড হচ্ছে 10,000, তার সঙ্গে কি রয়েছে? প্লাস নলেজ এনহান্সমেন্ট অ্যালাউন্স রয়েছে পার মান্থ, ম্যাক্সিমাম রয়েছে 7,020 টাকা, মানে টোটাল হচ্ছে 17,020 টাকা পার মান্থ স্টাইপেন্ড টোটাল পাওয়া যাবে। তবে এই 10,000টা ফিক্সড, এটা তো পাওয়া যাবে। এর সাথে মান্থলি অ্যাটেন্ডেন্সের ওপর ডিপেন্ড করে হাইয়েস্ট 7,020 টাকা পাওয়া যাবে। সেটা কিভাবে পাওয়া যাবে এখানে দেওয়া রয়েছে। কারো যদি মান্থলি অ্যাটেন্ডেন্স মানে মাসে যদি 20 দিন বা তার বেশি যদি অ্যাটেন্ডেন্স থাকে, সেক্ষেত্রে পার ওয়ার্কিং ডে 260 করে অ্যালাউন্স পাওয়া যাবে। 15 থেকে 19 দিন হলে 130 টাকা পার ওয়ার্কিং ডে। 15 দিনের যদি কম হয় সেক্ষেত্রে কিন্তু আর এই 7,020-র যে ব্যাপারটা, এই টাকাটা আর পাওয়া যাচ্ছে না, শুধুমাত্র এই স্টাইপেন্ড 10,000টাই পাওয়া যাবে। যদি এই মান্থলি অ্যাটেন্ডেন্সের এই ক্রাইটেরিয়া ফুলফিল করা হয় সেই অনুযায়ী হাইয়েস্ট 7,020 টাকা আরও পাওয়া যাবে, মানে সব মিলিয়ে স্টাইপেন্ড হচ্ছে 17,020 টাকা। অ্যাকোমোডেশন থাকার ব্যবস্থা থাকবে, যেরকম অ্যাভেলেবিলিটি থাকবে শেয়ার অ্যাকোমোডেশন থাকবে। মেডিকেল ফেসিলিটি থাকবে, যে প্রফিসিয়েন্সি ট্রেনিং হিসেবে থাকবেন তার হচ্ছে মেডিকেল ফেসিলিটি থাকবে ডিএসপি হসপিটালে যতদিন ট্রেনিং চলবে সেই ট্রেনিং পিরিয়ডে। নেক্সট লিভ কী রুলস রয়েছে চলুন দেখে নেওয়া যাক। 15 ডেজ স্পেশাল লিভ থাকবে এই রিক্রুটমেন্টের জন্য বা এই যে ট্রেনিং হবে তার জন্য কি প্রসিডিওর রয়েছে অ্যাপ্লিকেশনে চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা রয়েছে একটি অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে অ্যানেক্সচার 1, সেই অ্যানেক্সচার এ ফিল আপ করতে হবে। তার সাথে একটি আন্ডারটেকিং রয়েছে অ্যানেক্সচার বি, এই অ্যানেক্সচার এ এবং বি ফিল আপ করতে হবে। তার সঙ্গে যা যা ডকুমেন্টস লাগবে পরে একটি লিস্ট দেওয়া রয়েছে, সেই সমস্ত ডকুমেন্টস সেলফ অ্যাটেস্টেড করতে হবে। আর এই অ্যাপ্লিকেশন ফর্ম, আন্ডারটেকিং আর সমস্ত ডকুমেন্টস স্ক্যান করে একটি সিঙ্গেল পিডিএফ বানাতে হবে। ফাইল সাইজ হলো 10 MB-র মধ্যে বানাতে হবে। ইমেল করতে হবে এই অ্যাড্রেসে, এই ইমেল অ্যাড্রেসে মেল করতে হবে। লাস্ট ডেট হলো জুনের 30 তারিখ, জুনের 30 তারিখের মধ্যেই কিন্তু মেল করতে হবে। ভিডিও শেষে আপনাদের দেখিয়ে দেবো কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে এবং কীভাবে এই পিডিএফটি ডাউনলোড করবেন। এখানে আরও কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট রয়েছে, যেমন মেল যখন করা হবে মেলের যে সাবজেক্ট হেডিং সেখানে কি লেখা থাকবে, application for PTN or proficiency trainee nurse 2025 for DSP দিয়ে নিজের নাম লেখা থাকবে সাবজেক্ট হেডিংয়ে। নেক্সট কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো এখানে খুব ভালো করে বলা রয়েছে। সেলফ অ্যাটেস্টেড কপি লাগবে আধার কার্ডের, এবং ইমেল যখন করা হবে তখন কিন্তু এইভাবেই কিন্তু অ্যারেঞ্জ করতে হবে, সেটাও কিন্তু এখানে বলা রয়েছে। এই অর্ডারে কিন্তু অ্যারেঞ্জ করতে হবে পরপর। প্রথমে থাকবে সেলফ অ্যাটেস্টেড কপি আধার কার্ডের, অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করা থাকবে, তারপরে আন্ডারটেকিং যেটা রয়েছে সেটা ফিল আপ করতে হবে। সেলফ অ্যাটেস্টেড কপি লাগবে ডেট অফ বার্থ প্রুফ হিসেবে, মাধ্যমিক, সেকেন্ডারি বা ক্লাস 10-এর pass certificate. Self attested copy লাগবে যদি কাস্ট বা ক্যাটাগরি সার্টিফিকেট কিছু থাকে সেটার, এবং এনসিএল লাগবে ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের ক্ষেত্রে ফিনান্সিয়াল ইয়ারের যে সার্টিফিকেট সাবমিট করতে হয় সেগুলো কিন্তু লাগবে। আর কি লাগবে, যে সমস্ত সার্টিফিকেট রয়েছে জিএনএম বা বিএসসি নার্সিংয়ের মার্কশিট সার্টিফিকেট, সেগুলো কিন্তু সেলফ অ্যাটেস্টেড করে একটা সিঙ্গেল পিডিএফ কিন্তু পরপর এই অর্ডারে বানাতে হবে এবং স্টেট নার্সিং কাউন্সিলের যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট রয়েছে তার সেলফ অ্যাটেস্টেড কপি, ইন্ডিয়ার যে কোনো স্টেট নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকলে অ্যাপ্লাই করা যাবে। এই অর্ডারেই কিন্তু ডকুমেন্টসগুলো পরপর সাজাতে হবে। এভাবেই কিন্তু মেল যখন করা হবে, স্ক্যান করে যে সিঙ্গেল পিডিএফটা বানানো হবে, এই অর্ডারেই কিন্তু ডকুমেন্টসগুলো থাকবে। মেলের মাধ্যমে অ্যাপ্লিকেশন করার পরে একটি শর্ট লিস্ট তৈরি হবে এবং শর্ট লিস্ট তৈরি হয়ে যাওয়ার পরে ইমেল বা এসএমএসের মাধ্যমে ইন্টারভিউ শিডিউল সেন্ড করবে। সেখানে ডেট, টাইম, লিঙ্ক বা ইউজার আইডি, পাসওয়ার্ড দেওয়া থাকবে। কারণ এই যে ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশন হবে শর্ট লিস্ট তৈরি হয়ে যাওয়ার পরে, সেটা কিন্তু অনলাইনেই হবে। তাই অনলাইনে আপনাদের যে ইন্টারভিউ বা ডকুমেন্টস ভেরিফিকেশন হবে তার ডিটেলস আপনাদের সেন্ড করে দেবে। প্রথমে অরিজিনাল যা ডকুমেন্টস রয়েছে সেগুলো অনলাইন ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় দেখাতে হবে। দেখানোর পরে অ্যালাউ করা হবে অনলাইন ইন্টারভিউর জন্য। অনলাইনে যখন ইন্টারভিউ হবে তখন প্রপার যেন ভিজিবিলিটি থাকে, কানেক্টিভিটি থাকে, অরিজিনাল ডকুমেন্টসগুলো ডিমান্ড অনুযায়ী সেগুলো মানে প্রডিউস করতে হবে। আর যখন ইন্টারভিউ হবে তখন ইন্টারনেট কানেকশন যেন স্টেবল থাকে আর অডিও যেন ক্লিয়ার হয়, হেডফোন ইউজ করলে ভালো। এবং এখানে বলা রয়েছে ইন্টারভিউ যখন হবে তখন কিন্তু অন্য কোনো যেন ইন্টারাপশন না থাকে বা ক্যান্ডিডেটের দিক দিয়ে যদি কোনো টেকনিক্যাল ইস্যু হয় তাহলে কিন্তু ইন্টারভিউর আর কোনো রিশিডিউল ডেট দেবে না। তাই আগে যে ইন্টারনেট কানেকশন বা এগুলো কিন্তু এনশিওর করতে হবে। এবং ডকুমেন্টস ভেরিফিকেশান ইন্টারভিউ যখন হবে কোয়াইট বা প্রাইভেট প্লেসে বসে ইন্টারভিউ যেন হয়, কোনো রকম যেন ইন্টারাপশন না থাকে। নেক্সট অনলাইন ইন্টারভিউ এবং অনলাইন ডকুমেন্টস ভেরিফিকেশান যা রয়েছে সেগুলো হয়ে যাওয়ার পরে আবার একটি লিস্ট প্রিপেয়ার হবে যারা সিলেক্ট হলেন তাদের জন্য। সিলেক্ট হয়ে যাওয়ার পরে যখন জয়েন করবেন এনগেজমেন্টের সময়ও কিন্তু সমস্ত যা ডকুমেন্টস রয়েছে সেগুলো অরিজিনাল কিন্তু দেখাতে হবে। এখানে একটা কথা বলা রয়েছে যে যাদের ক্ষেত্রে রেজিস্ট্রেশন সার্টিফিকেট নেই, জয়েন করার পরে কিন্তু 3 মান্থের জন্য সময় থাকবে, 3 মান্থ থাকবে এনগেজমেন্ট ডেট থেকে। প্রফিসিয়েন্সি ট্রেনিং নার্স হিসেবে যখন জয়েন করবেন, জয়েন করার পর থেকে 3 মাস পর্যন্ত সময় থাকবে রেজিস্ট্রেশন সার্টিফিকেট সাবমিট করার জন্য। এখানে তেমনটাই কিন্তু বলা রয়েছে। নেক্সট এখানে বলা রয়েছে প্রফিসিয়েন্সি ট্রেনিং নার্স হিসেবে যে কোর্সটি হবে 18 মান্থের, সেটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে একটি প্রফিসিয়েন্সি সার্টিফিকেট প্রোভাইড করা হবে। নেক্সট আর কী কী পয়েন্ট রয়েছে চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা রয়েছে ইন্ডিয়ান ন্যাশনাল থেকে অ্যাপ্লাই করা যাবে। জেনারেল কন্ডিশন এখানে কিছু দেওয়া রয়েছে। মিনিমাম এজ হলো 18 ইয়ার আর maximum age upper age limit তো আগেই দেওয়া রয়েছে। এখানে আরও বেশ কিছু জেনারেল কন্ডিশন এখানে দেওয়া রয়েছে। নেক্সট এবার দেখে নেওয়া যাক কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে। তার আগে এখানে কোনো কোয়ারির জন্য এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, ওয়ার্কিং ডেজের মধ্যে ফোন করতে হবে যদি কোনো এই রিক্রুটমেন্ট রিলেটেড কোনো কোয়ারি থাকে। প্রথমে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করে নিতে হবে। এখানে ফরম্যাট দেওয়া রয়েছে, অ্যানেক্সচার 1 যেটা রয়েছে অ্যানেক্সচার 1 এখানে ফিল আপ করে নিতে হবে। প্রথমে এখানে বলা রয়েছে যখন এটা ফিল আপ করা হবে দুটো ওয়ার্ডের মধ্যে ব্ল্যাঙ্ক রাখতে হবে একটা স্পেস। যেমন এখানে আধার নম্বর ফিল আপ করতে হবে, এখানে মোবাইল নাম্বার, এখানে ইমেল আইডি, এখানে একটি recent colour passport size photograph paste করতে হবে। নিজের এখানে ফুল নেম দিতে হবে, এখানে কোনো রকম মিস্টার মিসেস শ্রীমতী এগুলো ইউজ করা যাবে না। নেক্সট এখানে নিজের বাবার নাম ফিল আপ করতে হবে, মায়ের নাম ফিল আপ করতে হবে, জেন্ডার এখানে যেমন সিলেক্ট করে নিতে হবে, ম্যারিটাল স্ট্যাটাস এখানে যেমন সিলেক্ট করে নিতে হবে, ক্যাটাগরি কিছু থাকলে এখানে সিলেক্ট করতে হবে। নেক্সট এখানে বলা রয়েছে date of birth, day month year হিসেবে ফিল আপ করতে হবে, ইন ফিগারে ইন ওয়ার্ডে এখানে লিখতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশনের জন্য এখানে এক্সামিনেশন নেম, এখানে secondary education, higher secondary education, এখানে বোর্ড বা ইউনিভার্সিটির নেম দিতে হবে, পাসিং ইয়ার এখানে লিখে ফেলতে হবে, পার্সেন্টেজ কত রয়েছে সেটা লিখতে হবে, মেজর সাবজেক্টগুলো এখানে ছোটো ছোটো করে লিখে ফেলতে হবে। নেক্সট এখানে প্রফেশনাল কোয়ালিফিকেশনের জায়গায় এখানে কিন্তু বলা রয়েছে সমস্ত সেমিস্টার ইয়ার অনুযায়ী টোটাল করে দিতে হবে। যেমন জিএনএম এখানে বোর্ড দিতে হবে কোন বোর্ডের আন্ডারে, নেক্সট বোর্ড বা ইউনিভার্সিটি এখানে বলা রয়েছে ফিল আপ করার জন্য, পাসিং ইয়ার এখানে দিতে হবে, মানে লাস্ট যেটা ইয়ার রয়েছে পাসিং ইয়ার, এবং কোন কলেজ থেকে পাস আউট, নার্সিং কলেজ বা নার্সিং যে ইনস্টিটিউশন রয়েছে তার নাম দিতে হবে, টোটাল কত মার্কসের এক্সাম হয়েছিল সেটা এখানে লিখতে হবে, কত মার্কস পাওয়া গেছে সেটা লিখতে হবে, এখানে পার্সেন্টেজ দিতে হবে, এখানে ক্লাস বা ডিভিশন। নেক্সট বিএসসি নার্সিং ক্ষেত্রেও সেম, এখানে ইউনিভার্সিটি নেম দিতে হবে, পাসিং ইয়ার, এখানে ইনস্টিটিউশনের নেম, টোটাল কত মার্কসের এক্সাম হয়েছিল, কত মার্কস পাওয়া গেছে তার পার্সেন্টেজ, এখানে ক্লাস বা ডিভিশন, এভাবে ফিল আপ করতে হবে। এখানে ডেট দিতে হবে, এখানে ফুল সিগনেচার করতে হবে অ্যাপ্লিকেন্টের। নেক্সট এখানে স্টেট নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন নাম্বার ফিল আপ করতে হবে, এখানে কোন স্টেটের আন্ডারে, মানে কোন স্টেট নার্সিং কাউন্সিল সেই স্টেটের নাম এখানে লিখতে হবে, এখানে ন্যাশনালিটি লিখতে হবে, রিলিজিয়ান। নেক্সট এখানে present address, post office, police station যেভাবে রয়েছে এগুলো পরপর ফিল আপ করতে হবে, পার্মানেন্ট অ্যাড্রেস এখানে দিতে হবে। নেক্সট এখানে অ্যানেক্সচার এ তো রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম যেটা, তার সঙ্গে যা যা এখানের মধ্যে সাবমিট করা হবে সেগুলো কিন্তু টিকমার্ক করতে হবে, যেগুলো সাবমিট করা হবে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে। নেক্সট এখানে ডিক্লারেশন রয়েছে সেটা ভালো করে পড়ে নিতে হবে, এখানে ডেট দিতে হবে, এখানে ফুল সিগনেচার করতে হবে অ্যাপ্লিকেন্টের। নেক্সট এখানে লেটার অফ আন্ডারটেকিং যেটা অ্যানেক্সচার বি রয়েছে সেটাও এখানে ফিল আপ করতে হবে। এখানে এখানে মিস অর মিস্টার দিয়ে এখানে নিজের নাম হবে, daughter or son of Shri or Shrimati, এখানে বাবার নাম বা মায়ের নাম, এবং এখানে রেসিডেন্ট অফ নিজের এখানে অ্যাড্রেস হবে। নেক্সট এখানে এটা কিন্তু খুব ভালো করে পড়ে নিতে হবে, এখানে যেটা রয়েছে বিভিন্ন কন্ডিশনগুলো দেওয়া রয়েছে এগুলো ভালো করে পড়ে নিতে হবে। পড়ে নেওয়ার পরে এখানে নিজের সিগনেচার করতে হবে, এখানে ডেট দিতে হবে, এখানে নিজের যেটা প্লেস রয়েছে সেটা এখানে দিয়ে দেবেন। এভাবে কিন্তু ফিল আপ করে নিতে হবে। চলুন এবারে দেখে নেওয়া যাক কীভাবে এই পিডিএফটি এবং এই যে অ্যাপ্লিকেশন ফরম্যাটগুলো রয়েছে কিভাবে ডাউনলোড করবেন। গুগলে গিয়ে টাইপ করতে হবে Sail SAIL, next Steel Authority of India লিমিটেডের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। নেক্সট এখানে কেরিয়ার অপশানে ক্লিক করতে হবে। কেরিয়ার অপশানে ক্লিক করার পরে নেক্সট এখানে ক্রস করতে হবে। নেক্সট পেজটি আপনারা স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে জবের অপশান রয়েছে, নিউজ রয়েছে প্রথমে, নেক্সট জবের অপশান রয়েছে। জবের মধ্যে প্রথমে যে রয়েছে Durgapur Steel Plant online interview for engagement of proficiency trainee nurses at DSP hospital 2025, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই আপনারা এই পিডিএফটি পেয়ে যাবেন। এই পিডিএফটা ভালো করে আপনারা একবার দেখে নেবেন অ্যাপ্লিকেশন করার সময়। আর এখানে এই পিডিএফের সঙ্গেই কিন্তু এই অ্যানেক্সচার এ এবং অ্যানেক্সচার বি অ্যাটাচ রয়েছে।
অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। কোনো কিছু জানার থাকলে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। নার্সিং রিলেটেড এরকম আরও ইনফরমেশন পেতে, নার্সিং রিলেটেড বিভিন্ন কোশ্চেন অ্যান্সারের প্রিপারেশনের জন্য ভিডিও পেতে পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটি বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।